তুমি কি Fiverr, আপওয়ার্কের মতো মার্কেট প্লেসে SEO service নিয়ে কাজ করতে চাচ্ছ, কিন্তু প্রতিযোগিতা দেখে ভয় পাচ্ছ? ভয়ের কোনো কারণ নেই। আজকে তোমাকে আমি 7টা SEO Gig সম্পর্কে বলবো, যে কোনো একটা তুমি শুরু করতে পারো আজই এবং এখান থেকে তুমি ভালো পরিমাণে ইনকাম করতে পারো। বর্তমানে এগুলো সার্ভিস যেমন কম আছে, তেমনই মার্কেট প্লেসের এটা হাই ডিমান্ড অবস্থায় আছে। প্রথমে আছে হচ্ছে ইউটিউব চ্যানেল SEO বা ভিডিও অপটিমাইজেশন, 2 নম্বরে আছে টেকনিক্যাল SEO audit, 3 নম্বরে আছে on page SEO content optimization, 4 নম্বরে আছে ব্যাকলিংক আউটরিচ সার্ভিস, 5 নম্বরে আছে ই কমার্স প্রোডাক্ট SEO, 6 নম্বরে আছে গুগল my business optimisation, 7 নম্বরে আছে on page SEO। যদি তুমি এখান থেকে যে কোনো একটা স্কিলও শিখতে পারো এবং তুমি যদি বেছে নিয়ে আজকেই কাজ শুরু করতে পারো, তাহলে তোমার জার্নি আজকের থেকেই বেস্ট একটা জার্নি হবে। তো চলো শুরু করা যাক।